এত কিছুর পরও ভারত বাংলাদেশের বিভিন্ন কিছু নিয়ন্ত্রণের চেষ্টা করছে। কত বড় সাহস, কত বড় চেষ্টা। এই হতাশাজনক খবরের মধ্যেও আমি কিছু আশাব্যঞ্জক খবর আপনাদেরকে দিব। দর্শক দেখেন খবরটা। দেশটির মন্ত্রী বললেন, ভারতের দ্রুত মংলা বন্দর সম্প্রসারণ করতে চায় ভারত। তো মংলা বন্দর বাংলাদেশের, সেটা সম্প্রসারণ করতে চায় ভারত। এর মানে যে বিষয়গুলো নিয়ে আমরা বিরোধিতা করেছিলাম বা বিরোধিতা করছি, যে বিষয়গুলো নিয়ে জনগণের প্রচণ্ড ক্ষোভ, সেই বিষয়গুলো এখনো তারা চেষ্টা করে যাচ্ছে এবং কেউ কেউ বলছে নিঃস্বার্থভাবে বাংলাদেশের পাশে ছিল। তাহলে কি ভারত ইউনূস সরকারের উপরও জোর খাটিয়ে কিছু করবে? যেমন আমরা দেখেছি ইলিশ রপ্তানির ক্ষেত্রে শেষ পর্যন্ত ইলিশ রপ্তানির বৈধতা তারা আদায় করে ছেড়েছে, যে যার বিরুদ্ধে বাংলাদেশের জনগণ কেউ কেউ হাইকোর্টে রিটও করেছে এবং কেউ কেউ রাজপথও নেমেছে। এর মানে কি, জনগণকে ঘোল খাওয়িয়ে ক্ষমতায় যারাই আসুক না কেন তাদেরকে বাধ্য করার একটা পাওয়ার ভারতের আছে কিনা? বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে ভারত এতটাই ঢুকে গিয়েছে যে কোনো সরকারকে প্রভাবিত করতে পারে, বিষয়টা এরকম কিনা? যেমন এখন পর্যন্ত আমরা দেখি যে ডক্টর ইউনূস সরকার যেটা বলেছিল যে ইলিশ পাঠাবে না, শেষ পর্যন্ত ইলিশ পাঠাচ্ছে। রপ্তানি উপহার কাছাকাছি, পার্থক্য নেই। বাংলাদেশের মানুষকে বঞ্চিত করে যেটা পাঠানো হয় ওটা এক প্রকার উপহারই। এই ধরনের বৈদেশিক মুদ্রা আমাদের দরকার নেই। এখন আবার এই যে কথাটা যে দ্রুত মংলা বন্দর সম্প্রসারণ করতে চায় ভারত, এটা কি ভারতের কোনো অস্বাভাবিক সক্ষমতার আত্মবিশ্বাস কিনা? নাহলে কথা বলার তো সাহস পাওয়ার কথা নয়। কি হতে যাচ্ছে আমরা যদি একটু খবরটা দেখি দর্শক। ভারত বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ও ব্যস্ততম মংলা বন্দর দ্রুত সম্প্রসারণ করবে বলে জানিয়েছে দেশটির বন্দর, শিপিং ও নৌ নৌপথ মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল। বুধবার পঁচিশ সেপ্টেম্বর নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন সরকারের একশোতম দিন উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। সেখানে গত একশো দিন সরকার কি কি কাজ করেছে সেগুলো তুলে ধরেন তিনি। ভারতীয় মন্ত্রী জানান, তারা বৈদেশিক সামুদ্রিক খাতে নিজেদের অবস্থানকে শক্তিশালী করতে চান। এর অংশ হিসাবে তারা ইরানের চাবাহার এবং মিয়ানমারের সিত্তে বন্দর সম্প্রসারণের কাজ করছেন। এখন তারা খুব দ্রুত মংলা বন্দর সম্প্রসারণ করবেন, আর এই কাজটি করবে ইন্ডিয়া পোর্টস গ্লোব লিমিটেড। মানে তারা ধরে নিয়েছে যে মংলা বন্দর সিস্টেমে বাংলাদেশে একটা উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে ভারতের হাতে তুলে দেওয়ার যে একটা প্রাথমিক সিদ্ধান্ত বাংলাদেশ সরকার নিয়েছে, মানে সেটার উপরে কি অনড় এবং সেটা করে ছাড়বে। ভারত কি সেই স্বপ্ন দেখছে? স্পষ্টতই মনে হচ্ছে সেটা।
কিন্তু মজার বিষয় হচ্ছে ভারতের যে প্রভাব, এটা বাংলাদেশের ক্ষেত্রে আত্মবিশ্বাসের তো প্রশ্ন ওঠে না, তাদের প্রভাব ধীরে ধীরে কমে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। চীন তাদের থেকে শ্রীলঙ্কা ভারতের হাতছাড়া হয়ে গেছে অলমোস্ট, তাদের কথায় চলছে না, চীনপন্থী লোকজন ক্ষমতায় আসছে। আবার মানে ভারতের পার্শ্ববর্তী যত দেশ, ভারতের জন্য মূল থ্রেট বেসিক্যালি চীন এবং পাকিস্তান। তো বাংলাদেশের কথা তো বলা হচ্ছে যে পাকিস্তানপন্থী, এবং এটা আমরা স্পষ্ট দেখছি যে পাকিস্তানের সাথে সম্পর্ক বৃদ্ধি পাচ্ছে, পাকিস্তানের সাথে ব্যবসা বাণিজ্য ব্যাপক বৃদ্ধি পাওয়ার চেষ্টা করছে। বাংলাদেশের প্রভাবশালী ধর্মভিত্তিক দলগুলোর সাথে চীনের চমৎকার সম্পর্ক গড়ে উঠছে, এবং যুক্তরাষ্ট্রের সাথে ভারতের বা বাংলাদেশের কি সম্পর্ক সেটা তো ডক্টর ইউনূসের যুক্তরাষ্ট্র সফরে আপনারা দেখলেন যে কতটা উচ্ছ্বাস, কতটা উচ্চতায় পৌঁছে গিয়েছে। এই সবগুলো একত্র করলে জোর করে কোনো কিছু করার চেষ্টা এতদিন যেটা পারত তার কোনো সম্ভাবনা নেই, সেটা পারবে না। বিএনপি জামাত তো আছেই, তাদের কারণে এমনিতেই ভারত সোজা হয়ে যাবে, তারা ভারতের বিরুদ্ধে জিরো টলারেন্স, বরং সীমান্ত হত্যা ওরা বন্ধ করতে বাধ্য হবে। এর মানে ভারতকে ঘাড় ধরে লাইনে আনার একটা উপক্রম হচ্ছে। ভারত কিন্তু অলরেডি অনেকটা নরম সুর আপনারা দেখেছেন, যেমন জয়শঙ্কর বলেছে যে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে তারা কথা বলবে না, বাংলাদেশের পট পরিবর্তন এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, এবং একটা ব্যাখ্যা দিয়েছে, দেখেন এটাও তাৎপর্যপূর্ণ। এই যে মোদি ইউনূস বৈঠক হওয়ার কথা ছিল, ডক্টর ইউনূস নিজেই সেই বৈঠকের জন্য আগ্রহ প্রকাশ করেছিলেন, কিন্তু মোদির পক্ষ থেকে ডিনাউন্স করা হয়েছে। তো সেখানে তার একটা ব্যাখ্যা দিয়েছে যে <clears throat> schedule মেলেনি আর টাইমিংয়ে মেলেনি, এ কারণে বৈঠক হয়নি। যেহেতু মোদি খুব অল্প সময়ের জন্য এসেছিলেন, আসছেন, মোদি যখন চলে গিয়েছেন তখন পর্যন্ত ডক্টর ইউনূস আসেননি, অতএব বৈঠক সম্ভব নয়, এভাবে একটা ব্যাখ্যা দিয়েছে। এই ব্যাখ্যাটার একটা তাৎপর্য হচ্ছে ভারত একটু নরম হচ্ছে, কিন্তু বাস্তবতা হচ্ছে যদি মোদি চাইতো তাহলে সে অনুযায়ী শিডিউল করতে পারতো, বরং শিডিউলটা একেবারে ফিক্সড হয়েছে ডক্টর ইউনূসের বৈঠক প্রস্তাবের পর, আমরা চাইলে কিন্তু বৈঠক হতে পারতো। আর ডক্টর ইউনূসের সাথে বৈঠক এটার উপর ভিত্তি করে শিডিউল চেঞ্জ করা যায়, এটা তো স্বাভাবিক। তিন দশকের রেকর্ড ভেঙে দিয়েছে যুক্তরাষ্ট্র, আর মোদি শিডিউল চেঞ্জ করতে পারবে না, এটা কি হয় নাকি? এটা অবশ্যই হয় না। যাই হোক দর্শক, একদিকে বিএনপি জামাত ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার, এদেশের জনগণ সোচ্চার, এদেশের জনগণের মতামতকে এখন মূল্যায়ন করতে হয় ভারতকে। This is significant. R doctor Yunus সরকার অনড়, পররাষ্ট্র উপদেষ্টা অনড়, তারা মাথা উঁচু করে সোজা হয়ে দাঁড়াচ্ছে। অতএব বিএনপি জামাত জনগণের সহযোগিতায় ভারতের আধিপত্যবাদী যে কোনো নীতিকে ডক্টর ইউনূস সরকার রুখে দিবে। মংলা বন্দর সম্প্রসারণ অমুক তমুক কি শর্তে? হ্যাঁ, বাংলাদেশের জন্য লাভজনক হলে হতে পারে, কিন্তু জাস্ট চীনের বিরুদ্ধে তাদের শক্তিশালী প্রেজেন্সের জন্য সমুদ্রে মংলা বন্দর তাদের নিয়ন্ত্রণে চলে যাবে, বাংলাদেশে কোনো লাভ হবে না, এইটা হবে না, সেই যুগ নেই।
অতএব ভারতকে এগুলো ভুলে যেতে হবে, অলরেডি ভুলে যেতে শুরু করেছে। মানে ঘাড় ধরে আঙ্গুল বাঁকা করে সোজা করে না, তা ভারতকে আঙ্গুল বাঁকা করে সোজা করার লাইন তৈরি হয়েছে। এটা হচ্ছে আমাদের জন্য আনন্দের খবর।